Two, one.
मैं भी सबर ना है अज दिन चढ़िया तेरे नाम दा वे। अज सजया है वे सारा शहर, अज हो गई वे रब दी मेहर। चिट्टा कुक्कड़ बने रे ते काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है कितने लड़ाइयाँ तू अखियां।
মাশাআল্লাহ, অনেকদিন পরে আবারও লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই ব্লগটা আজকে হইছে একটা নিকার অনুষ্ঠান। তো আমার আম্মারে লইয়া আমরা এই যে দেখো গাড়ির মাঝে উঠে গেছি, রওনা দিলাইছি লন্ডনের উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. আজকে আমার কাজিন ভাইয়ের একটা নিকার অনুষ্ঠান অ্যাটেন্ড করার যাইরাম আমার আম্মারে লইয়া, আমার দুইও ছেলে আর আমার হাজবেন্ড। তো প্রায় কয়েক লাইক কয়েক দুই মাসের ভিতরে আরও একটা লাইক অনুষ্ঠান কি আমরা অ্যাটেন্ড করলাম। দুই মাস আগে তো আমার নিয়ারলি দুই মাস আগে আমার বোনজির একটা Party আছিল, আপনার সাথে শেয়ার করছি। এখন আমার কাজিন ভাইয়ের বিয়া, তো আশা করি সকলে দোয়া করবা। আর লন্ডনও যাইরাম যেহেতু আর লাগি কই আপনার সাথে শেয়ার করিলাই, সাথে আমার মেয়ের লগেও দেখা হয়ে যাইব। অনেক দিন ধরে আসলে আমার মেয়ের লগেও দেখা হয়েছে না। নেক্সট ব্লগে ইনশাল্লাহ বাকিগুলো আপনার সাথে শেয়ার করবো। তো এখানে নিকার অনুষ্ঠান যে আপনারা এই অনুষ্ঠানটা আমার এই চ্যানেলের লগে থাকুকা, দেখতে থাকুকা। আর আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো পুরা ভিডিওটা দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবে।
সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজি নিয়াসন গোরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে, আইও মাইজির কুলে। সিলোটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে। রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে। রুশে বিদায় দেউবা সাসা যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাবা যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই ফোর উদয় হইলে আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে। সিলোটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে মামারে ডাকইন মামানি আসন গোরো। রঙ্গিলা দামান্দে মামারে ডাকইন মামানি আসন গোরো। রুশে বিদায় দেউবা মামা যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাগনা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাগনা যাও শ্বশুর বাড়ি, বেইলের দুই পর উদয় হইলে আইও মামুজির কুলে, আইও মামুজির কুলে, আইও মামুজির কুলে। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
One.
রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে, রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে। খুশে বিদায় দাও মাইজি যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি।
তো নিকার অনুষ্ঠান প্রায় রাতকে সিক্স থার্টির মতন শেষ হয়েছে।
এরে ও যে মস্ক একটা ন, এটা তো যে জোরে আজান হইছে শুনছি, সুন্দর লাগলো তো আজানটা।
আর আমরাও এখন যাওয়ার পথে গরো যাইরাম গি আমার মামার গরো।
আমার লাগছে আমি পুরা বাংলাদেশের মাঝে।
তো মামার ঘর থাকি আমার মেয়েরে লাইক পিক আপ করমু, মেয়েরে দেখা যাইমু, পিক আপ করমু, আমার মামার ঘর লইয়া আইমু।
আরে আমি তো জানছি না বেথনাল গ্রিনের মস্ক যে আজান হয় এটা লাইক কিতা করি আর কি হে মাইক দি
তো আশা করি আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগছে। আশা করি নেক্সট ব্লগও আপনারা যাইবা, যারা আজকে দেখরা খাইল অথবা পরশু দিন আপনার সাথে আমি শেয়ার করবো নেক্সট ব্লগটা দেখতা।
ও তো ও তো আমরা এবার সময় শুনলাই না নি, দেখলাই শুনলাম তো।
আর ইনশাআল্লাহ বড় Party হইলে একদিন ওয়েডিং Party হইলে অবশ্যই আপনার সাথে শেয়ার করমু।
জানি না কিতা।
ওয়েট করবা অত অতদিন পর্যন্ত। আর যারা নোটিফিকেশন বেলটা অন করছেন না, অল করে রাখবা। আর আজকে আমার ব্লগটা খিলান হইল অবশ্যই মতামত দিয়া যাইবা। তো আজকে এই পর্যন্ত, বালা থাকুকা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে, নেক্সট আর কোনো দিন।
ও বিল্ডিং, ও বিল্ডিং আম্মা, ও বিল্ডিং হইল রাহাত দাদির।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হুম ও মাতা।